আর ওই তো, ওইটা কি? ও দিদি বল, আগেরবার দেখিস নি কি ওটা? আর ওখানে কি দেখা যাচ্ছে আমি কি বলবো আপনাদের, প্রথমবার দার্জিলিং এসে কাঞ্চনজঙ্ঘা নিজের চোখে দেখছি। আমি জাস্ট মানে মানে ভাষা। গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আমি খুবই ভালো আছি। ঘুম থেকে উঠে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো আমি কখনোই ভাবতে পারিনি। ওই দেখুন আমার দিদি উকি মারছে। আকাশের অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন আর কিছুক্ষণ পর সূর্য উদয় হবে। এখন একটু শীত শীত লাগছে, আমি টুপি পরে নিয়েছি। আর এই দেখুন ভোরের আভা, জানালা দিয়ে পাহাড় দেখতে পাচ্ছি, সেটা তো আগের ভিডিওতে আপনাদের বলেছি, কিন্তু এই যে সূর্য উদয় দেখতে পাবো নিজের চোখে প্রথমবার, এটা কখনোই ভাবিনি। আচ্ছা, এখন আমি ফ্রেশ হয়ে তারপরে আপনাদের সামনে আসছি। গুড মর্নিং সবাইকে, welcome back to my new channel. এটা হলো দ্বিতীয় দিনের ভিডিও শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে ছটা। তো এখন আমি ভেবেছিলাম, আমরা সবাই ভাবছিলাম যে সাড়ে পাঁচটা কিংবা পাঁচটার সময় আমরা একটা জায়গায় যাব, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা আর সূর্য সূর্য উদয় একসঙ্গে দেখা যাবে। কিন্তু আমার এই দুটো দিদি কিংবা এই নতুন দিদিটা এমন একটা কি বলবো হোটেল বুক করেছে যেখান থেকে সূর্য একদম মনে হচ্ছে মুখে এসে লাথি মারছে। এই দেখুন কি অবস্থা, কি অবস্থাটা একবার দেখুন আপনারা, ওই দেখুন। তো আমরা হ্যাঁ ওটা পরবো, ওটার নিয়ন জ্যাকেটটা। তো আমরা উঠেছি বেশ অনেকক্ষণ আগে। তো আমি লাইভ করছিলাম, আপনারা হয়তো লাইভ দেখেছেন, তো যদি না দেখে থাকেন একবার চেক আউট করতে পারেন। পনেরো মিনিটের লাইভ। সূর্যটা কি করে উঠলো প্রথম থেকে শেষ পর্যন্ত, আগে তো কিছুই দেখা যাচ্ছিল না, তারপর আস্তে আস্তে সূর্য উঠলো আর চারিদিকটা আবহাওয়া হয়ে গেল লাল রঙের। কি কি সুন্দর লাগছে তাই না? তো এখন আমরা ঘুরতে যাবো বলে ডিসকাস হচ্ছে, দেখা হচ্ছে সেই জায়গায় গিয়ে। চলুন চা খেয়ে যাবো, যখন চা খাবো তখন আপনাদের দেখাবো। বেশ অনেকটা সময় পর আপনাদের সামনে এলাম। ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। তো আমাদের হোটেলের গেটটা আমাদের হোটেলের গেটটা বেশ অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করলাম, তারপরে খুললো। তো এখন আমরা যাবো কোনো একটা জায়গায় খেতে, যদি Keventer's যাই সেটা আপনাদের দেখাবো। আর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আমরা সাইট সিন করতে যাব আজকে, তার জন্য আমাদের গতকাল গাড়ি বুক করে এক্সট্রা তিনশো টাকা পেমেন্ট করতে হয়েছিল। বিশ্বাস করুন এখন পর্যন্ত সেই দাদা ফোন তুলছে না। আমাদের নটার সময় ওখানে যেতে বলেছে, মানে গাড়ি স্ট্যান্ডে। তো এখন আমরা যাচ্ছি Keventer's Breakfast করতে, নটার আগে ঠিক আমরা সেখানে পৌঁছে যাব। এখানে অনেকটা ঠান্ডা পড়ছে, জানি না কত ডিগ্রি পড়ছে, সবাই সোয়েটার পরছে। আর এখানে আশেপাশে মানুষগুলো খুবই কম। ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা, তো মানে ভিড় অনেক কম আছে। এই দেখুন রাস্তায় খুবই কম মানুষজন চলাচল করে, সামনেও তাই। এই দেখুন দিদি আর ওই দিদি যাচ্ছে। তো আমরা এখন যাব, কোথায় যাব সেটা আপনারা দেখুন। কালকের মতো আজকে বেফজুল অত ভিডিও করবো না, আজকে যেগুলো বলার দরকার শুধু সেইগুলোই বলবো। আর আমরা অনেক কটা ভিউ পয়েন্ট ঘুরবো, সেগুলো আপনাদের ভালো করে দেখাবো। আজকে আমরা কলকাতার চিড়িয়াখানা না, কলকাতার চিড়িয়াখানায় তো আমরা গেছি, কিন্তু দার্জিলিংয়ের চিড়িয়াখানায় কখনো যাইনি। তো দেখা যাক দার্জিলিংয়ের চিড়িয়াখানায় কী এমন আছে যেটা কলকাতার চিড়িয়াখানায় নেই। কারণ আমি কলকাতার চিড়িয়াখানা দেখেছি, ভালো করেই দেখেছি। নামার সময় রাস্তাগুলোতে মনে হচ্ছে ব্রেক ফেল হয়ে যাবে, দৌড়তে দৌড়তে চলে যাব। কিন্তু ওঠার সময় যেহেতু অনেকটাই উঁচু রাস্তা, দেখেন আমি কোথায় ছিলাম আর কোথায় চলে এসেছি, যেহেতু অনেক উঁচু রাস্তা হাঁটতে খুবই কষ্ট হয়। আর এখন তো খুবই ঠান্ডা লাগছে জ্যাকেটের ভিতরে। আজকে আমার আউটফিট এটা, এই দেখুন।
দেখুন, হাঁটতে হাঁটতে এমন একটা জায়গা দেখলাম যেখানে বাঙালিরা এসে ছবি তুলবে। ছবি না তুললে বাঙালি মনে হয় না, তাই না? এই দেখুন, মানে যত দার্জিলিংয়ের ছবি দেখেছি আজকে প্রথমবার দেখলাম যে এত ফাঁকা। কালকে এসেছিলাম, কালকে অনেকটাই ভিড় ছিল। এই দেখুন হোপের সামনে এত ফাঁকা। তো এখন কিছুক্ষণ ধরে হোপের সামনে একটু ছবি তুলবো। এই দেখুন আমার দিদি ওই দিদিকে ছবি তুলে দিচ্ছে, আমি কয়েকটা ছবি তুলবো, কালকে তুলেছি। এই ছবিগুলো এখন পোস্ট করবো না, বাড়ি গিয়ে ফেসবুকে ডিপি দেবো এই ছবিগুলো, আমার খুবই ভালো লাগবে। আমরা এখন এসেছি Keventer's Breakfast করবো বলে। এই দেখুন, কিন্তু কেভেন কিন্তু Keventer's এখন বন্ধ। কটার সময় খুলবে? আটটার সময় না সাড়ে সাতটার সময়? হয়তো আটটার সময় খুলবে। ইউটিউবে অনেক ভিডিওতেই দেখেছি যে Keventer's অনেক লাইন হয়, ঠিক আছে। অলরেডি দেখুন তিনজন দাঁড়িয়ে আছে এবং ওনাদের ফ্যামিলি ওই নিচে বসার জায়গা ওখানে বসে আছে। আমরা তো এই মাত্র আসলাম, কিন্তু ওনারা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে Keventer's Breakfast করবে বলে। আগে টুইসডে মানে মঙ্গলবার বন্ধ থাকতো, কিন্তু এখন সাত দিনই খোলা থাকে। তো এখন আমরা মানে এখন যেহেতু বন্ধ আছে ওই জন্য আমরা এখন এখানে বসে আছি এই জায়গাতে। এই দেখুন পুরো ফাঁকা, এখন আস্তে আস্তে মানুষজন বাড়ছে। এখানে দিদি আর এই দিদি বসে আছে। তো দেখবো Keventer's Breakfast করে, আগেরবার দিদি এসে করেছিল। এটা যদি খোলে আর যদি আমাদের ভালো সিট পাই, মানে ভিউ সিট পাই, তাহলে এখানে Breakfast করে তারপরে আমরা যাব ওই ভিউ পয়েন্টগুলো দেখতে। আচ্ছা, একবার আপনাদের আমার চারিপাশটা ঘুরিয়ে দেখাই। এই দেখুন আমরা ওই দিক থেকে আসলাম, ঠিক আছে। এই দেখুন সামনে এইরকম বড় বড় বিল্ডিং, আর এদিকে দিদি আর ওই দিদি বসে আছে, এখানে গাড়ি আছে, ওই ওদিকেও আছে। আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, নিচে এইরকম। চলে এসেছি আমরা কার ভিতরে? Keventer's ভিতরে। ওই দেখুন কি সুন্দর জায়গা। আমরা চলে এসেছি Keventer's ভিতরে। আর একটা কথা বলে দিই, Keventer's টপ ফ্লোরে একটা ভিতরের দিকে, মানে যেখানে আমরা এখন বসে আছি, আর একটা বাইরের দিকে মানে বসার জায়গা আছে। আমাদের আগে যে তিনজন দাদাভাই ছিল ওনারা বাইরের দিকে চলে গেছে। আমার দিদি যেহেতু আগে একবার এসেছিল ওই জন্য ও জানে যে কোন জায়গা থেকে ভালো ভিউ দেখা যায়, ওই জন্য ওনারা হয়তো জানে না, ওই জন্য ওনারা বাইরে চলে গেছে। আর আমার দিদি আমাদের দুজনকে নিয়ে ভিতরে ঢুকে পড়েছে। ওনারা ওখান থেকে ভালো ভিউ পায়নি বলে এই দেখুন আস্তে আস্তে সবাই এদিকে চলে আসছে। ওয়াও, কি সুন্দর জায়গা! ওয়াও, কি দেখালি দিদি তুই, কি জায়গায় আনলি? চল তো একবার ওদিকে। এই দেখুন কি সুন্দর জায়গা, ওয়াও কি সুন্দর। ওই দুই দূরে, আর আমাদের হোটেল হলো এইদিকে। চারিদিকটা অনেকটা এইরকম ফুলে সাজানো। আর এখানে আমার দিদি। আর ওই তো ওইটা কি? হাই দেখ। আমি তো প্রথমে কাঞ্চনজঙ্ঘা লক্ষ্য করিনি, আমার রিয়াকশন, দিদির রিয়াকশন দেখে আপনারা বুঝতেই পারছেন আমরা পুরো অবাক হয়ে গেছি যে খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখবো। ও মা, দিদি বল, আগেরবার দেখিস নি কি ওটা? আমরা এখানে এসে হতবাক হয়ে গেছি। ওই দেখুন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আমি আর কাঞ্চনজঙ্ঘা একই ফ্রেমে, দিদি আর ওই দিদি ফটো তুলছে। তো এখানে Breakfast করবো, Breakfast করা হয়ে গেলে কি করবো সেটা দেখাবো, তারপরে ভিউ পয়েন্টে যাবো। জায়গাটা দেখেছেন কি সুন্দর, আর ওই দেখুন কাঞ্চনজঙ্ঘা, ও মাই গড। তো এখানে দিদি অর্ডার দিচ্ছে, দেখা যাক কি অর্ডার দেয়। তো ওখানে দিদি অর্ডার দিচ্ছে, অর্ডার নেওয়া হচ্ছে, অর্ডার নিয়ে তারপরে আমরা ছবি তুলবো। তো এখানে এসে আমরা তো ভাবতেই পারছি না এখানে আমরা কোথায় চলে এসেছি। এই দেখুন রেস্টুরেন্ট অনেকটা এরকম সুন্দর, অনেক গাছপালা লাগানো আছে, আর এখানে একটা আয়না আছে। তো আয়নাতে আমি আমার ফাইনাল লুকটা দেখাই। এই দেখুন এটা আমার ফাইনাল লুক। আর ওখানে কি দেখা যাচ্ছে আমি কি বলবো আপনাদের, প্রথমবার দার্জিলিং এসে কাঞ্চনজঙ্ঘা নিজের চোখে দেখছি, আমি জাস্ট মানে মানে ভাষা হারিয়ে ফেলছি, এত সুন্দর জায়গা। এই দেখুন পাহাড় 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 পাহাড়, ওই দেখুন স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা নিজের চোখে দেখা যাচ্ছে। ওই দেখুন সাদা বরফ, সাদা পাহাড়, ওয়াও। ওইগুলো কিন্তু মেঘ কুয়াশা কিছুই নয়, ওইগুলো জাস্ট কাঞ্চনজঙ্ঘা পাহাড়। তো ওই দাদা, আমি দাদাকে জিজ্ঞাসা করছি কি প্রতিদিন দেখা যায়? তো দাদা বলছে না প্রতিদিন দেখা যায় না, কিসমত ভালো করে মানে দেখা মিলতে হয়। এই দেখুন দিদি এসেছিল আগের বার, দিদি দেখতে পাইনি। কোথায় গেল পাহাড়টা? হয় দেখ, ওই দেখুন, মানে অন্য সময় আসলে মেঘ কুয়াশায় ঢাকা থাকে, কিন্তু আজকে প্রথমবার আমার। ওই দেখুন আমি যতবার হবে ততবার দেখাবো। এই দেখুন কালকে আমরা এই রেস্টুরেন্ট থেকে ডিনার করেছিলাম। আর ওই যে আমি গিয়েছিলাম কালকে মহাকাল মন্দিরে, মহাকাল মন্দিরে বলছিলাম না যে একটা লোক পৃথিবীর ওপরে দাঁড়িয়ে আছে হাত তুলে, এই হলো সেই বিল্ডিংটা, আর তার পাশে কাঞ্চনজঙ্ঘা। কি বলবো, পুরো বইয়ের মতো লাগছে, পুরো ভাষা। এখানে এসে ছবি তোল, পুরো ভাষা ভাষা হারিয়ে ফেলেছি, পুরো ভাষা, আর ভাষা একদম নেই আমার কাছে।
হ্যাঁ, এখানটাই দাঁড়াই আমি, এখানটাই যাচ্ছি।
দিদি বল কিছু।
আমার ছবি আসেনি, দাঁড়া।
না তুই প্রথম আগে যখন এসেছিলি তখন দেখতে পেয়েছিলি?
না, আমি তো এখন দেখছি, আমি অবাক হয়ে গেলাম দেখে। পুরো ছবি ছবি পুরো।
দিদি তুমি বলো।
আমার তো খুব ভালো লাগছে প্রথমবার এইরকম অপূর্ব দৃশ্য দেখে, আমার তো পুরো ছবি মনে হচ্ছে, পুরো সার্থক।
নিজের চোখে মানে দার্জিলিং আসা সার্থক হয়ে গেছে।
রুম থেকেও এরকম ভিউ, এটা সবই ভালো হচ্ছে, রুম থেকেও এত ভালো ভিউ প্লাস এটা।
জানতাম না এই সাইডে দেখা যায়, আমি জানতাম না।
তো এই দেখুন এসেছি কেএফসি, কেএফসি এসে এগুলো অনেকটাই মেনু আছে, তো আপনারা পজ করে একটু দেখে নেন। ওয়ান নেহরু রোড দার্জিলিং। এই দেখুন, আমি তো জানি না, আমি তো সঠিক জানি না দিদি কি অর্ডার দিয়েছে, তো আসুক তারপরে আমরা দেখতে পাবো কি অর্ডার দিয়েছে। আরে মানে আমার তো কথা বকলে যাচ্ছে, ঠিক আছে অসুবিধা নেই। কি দেখাবো? কাঞ্চনজঙ্ঘা। ওই দেখুন ফ্রন্ট ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না, ব্যাক ক্যামেরায় করি। আর এখানে এরা ছবি তুলছে, আমার তো একটা ছবি হয়নি এখনো, তো দেখা যাচ্ছে।
হুম,
তো এই দেখুন বন্ধুরা আমরা কোথায় আছি, আমরা এখন এসেছি Keventer's। Keventer's এসে সাধারণত মানুষ দেখা দেখতে পায় না কাঞ্চনজঙ্ঘা। আগেরবার দিদি এসেছিল, দিদিও দেখতে পায়নি, কিন্তু এবারে এসে কি বলবো, জাস্ট ভিউটা দেখুন একবার, একবার দেখুন। এত কাছ থেকে এত পরিষ্কার Keventer's, মনে হলো পুরো বইয়ের কাঞ্চনজঙ্ঘা।
Keventers না,
এত কাছ থেকে এত মানে কাছে কাঞ্চনজঙ্ঘা, মনে হচ্ছে খাতার পেজে যে কাঞ্চনজঙ্ঘা ছবিগুলো হয় সেগুলো ছিঁড়ে ওখানে লাগিয়ে দিয়েছি।
সেইগুলো।
দেখুন কি সুন্দর লাগছে।
আচ্ছা ঠিক আছে।
দিদি তুই কিছু বলবি? বল বল।
আমাকে একটু ভিডিও করে দেবো ওখানে। কিছু না, আমার খুব সুন্দর লাগছে। আমি আমি হঠাৎ করে ওইদিকে তাকিয়েছি, আমি হা হয়ে গেছি পুরো।
মনের মতো ছবি হয়নি এখনো?
আমি বলছি, কি কেমন হলো ব্যাপারটা, আমি তো জানতামই না।
তোর মনের মতো ছবি হয়নি?
খুব সুন্দর হয়েছে। একটু স্লো মোশন করি, এবার এখান থেকে শর্ট দিই।
তো আমার তো মনের মতো ছবি তোলা হয়েছে। ও দিদি ওখানে ওই ওখানে ফুল আছে তো ওখানে। তো আমরা অর্ডার দিয়েছি, এখন কটা বাজে দেখ তো, নটার সময় আবার যেতে হবে আমাদের। তো এখানে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, এখানে স্যান্ডউইচ আছে, তো এটা হটডগ, ওখানে একটা অমলেট মতো আছে, আর ওটা কি আছে, ওটা চিকেন স্যালামি মতো আছে, আর এখানে আমাদের ব্রেকফাস্ট স্যান্ডউইচ।
দাঁড়াও, ভাগ্যিস তুই তিনশোর বেশি দিসনি।
আমরা ইংলিশ ব্রেকফাস্ট প্লেটার অর্ডার করেছিলাম, তো এখানে একটা কম্বো বলতে পারেন। ব্রেকফাস্ট খেতে খুবই ভালো লেগেছে, তার সাথে ব্রেকফাস্ট খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখতে জাস্ট অসাধারণ। আর একটা কথা বলবো, আমরা যে এত কিছু খাচ্ছি তাতে রিভিউ একটা দেবো আমি যে স্পাইসি একটু কম আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন আমাদের পিছনে অনেকেই আসছে ছবি তুলছে, তার কারণ হলো ওটাই হলো পারফেক্ট জায়গা ছবি তোলার জন্য। তাহলে আপনারা বুঝে যান, আপনাদের কিন্তু সবার আগে পৌঁছতে হবে Keventer's গিয়ে আমাদের এই টেবিলটায় বসতে হবে ভালো ছবি তোলার জন্য, নয়তো আপনাদের হবে না। আচ্ছা, ব্রেকফাস্ট তো শেষ হয়ে গেল, তো আমাদের বিলটা আপনাদের বলি। তো আমরা একটা ব্রেকফাস্ট মানে ইংলিশ ব্রেকফাস্ট
এটা নিয়েছিস?
খেতে খুবই ভালো, কিন্তু স্পাইসি খুবই কম। প্লেটার অর্ডার করেছিলাম, টোটাল চারশো ছাব্বিশ টাকা আমাদের লেগেছে। চিকেন সালামি আছে। চা যেহেতু আমরা হোটেল থেকে খেয়ে এসেছি ওই জন্য এখানে আর চা খেলাম না। আর ব্রেকফাস্টের মেনুতে কী কী আছে সেগুলো তো আপনারা দেখতেই পেলেন। আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ঘড়িতে যেহেতু এখন নটা বাজেনি, তো ওই জন্য আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি গাড়ি স্ট্যান্ডে। দেখুন চারিদিকে শুধু গাড়িই গাড়ি। আর আমাদের গাড়িটা পেয়েছি কিন্তু ড্রাইভার পাইনি, ড্রাইভার আসুক তারপরে আমরা যাব।
আমাদের ওয়েট করতে হচ্ছে।
এই দেখুন, ওই দেখুন ঘড়িতে কটা বাজে, নটা বাজতে আর দশ মিনিট বাকি আছে, বারো মিনিট।